২২ জুলাই ২০২৫ দুপুর ১টা ৩০ মিনিট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আকাশ ফেটে নেমে আসে একটি আগুন ধরা যুদ্ধবিমান। মুহূর্তেই ধ্বংসস্তূপ আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। অ্যাটলিস্ট ৩৪ জন মারা যায় এবং ১৭৩ জন আহত হয়। কিন্তু বিমান বাহিনীর জন্য এটা নতুন কিছু না। ১৯৯২ সাল থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর সর্বমোট ২৭টি যুদ্ধবিমান এবং প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু এগুলা কি শুধুই দুর্ঘটনা, নাকি দুর্নীতি, কমিশন বাণিজ্য এবং রাজনৈতিক অবহেলা, যার কারণে মূল্য দিচ্ছে সাধারণ মানুষ? ২৮ সেপ্টেম্বর ১৯৭১ ভারতের নাগাল্যান্ড রাজ্যের ডিমাপুরে আনুষ্ঠানিকভাবে গঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনী। কিন্তু এটা কোনো সাধারণ বাহিনী ছিল না। এই বাহিনীর সদস্য ছিলেন পাকিস্তান বিমান বাহিনী থেকে পালিয়ে আসা সাহসী বাঙালি অফিসার এবং সৈন্যরা, যারা জানতেন সামনে অপেক্ষা করছে জীবন মরণের লড়াই। শুরু হয় অপারেশন কিলো ফ্লাইট। কেবলমাত্র কয়েকটি যুদ্ধবিমান আর সীমিত সামরিক সরঞ্জাম নিয়ে তারা আকাশে উঠেছিল পাকিস্তানের ঘাঁটিতে হামলা চালাতে। আর সেই হামলাগুলোর কারণেই মুক্তিবাহিনী পেয়েছিল যুদ্ধে বিশাল সুবিধা। পাকিস্তানি সেনাবাহিনীর সরবরাহ লাইন, রেডিও টাওয়ার এবং লজিস্টিক সেন্টার লক্ষ্য করে ৫০টিরও বেশি সফল বিমান হামলা চালানো হয়েছিল। এই অপারেশন শুধু শত্রুর মনোবলই ভাঙেনি, বরং পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছিল। এই বীরত্বের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ বিমান বাহিনীকে স্বাধীনতা পরবর্তী সময়ে ভূষিত করা হয় স্বাধীনতা পদকে। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে বিমান বাহিনীর অর্জিত সুনাম এবং দূরদর্শিতা আস্তে আস্তে বিলীন হতে শুরু করে, যার কারণ ১৯৯২ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর ২৭টি বিমান দুর্ঘটনার শিকার হয়। কিন্তু শকিং বিষয় হচ্ছে, এইসব দুর্ঘটনার বেশিরভাগই ইন্টারনেটে ডকুমেন্টেড নাই। শুধু ২০০৫ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত যেসব দুর্ঘটনা হয়েছে সেগুলোই স্বল্প পরিমাণে কিছু ইনফরমেশন অ্যাভেলেবেল আছে। এই ২৭টি দুর্ঘটনার ২৩টিতেই চাইনিজ মেড J-7, PT-6S এবং F-7 যুদ্ধবিমান ও তিনটিতে রাশিয়ান WAK-130 training বিমান এবং একটিতে চেক রিপাবলিকের L-39 training বিমান জড়িত ছিল। এই পরিসংখ্যান থেকে আমরা একটা জিনিস ক্লিয়ার যে চাইনিজ ফাইটার জেট এই প্রথম বাংলাদেশে দুর্ঘটনার শিকার হয়নি। তাহলে কেন চাইনিজ বিমানের উপর পুরোপুরি নির্ভরশীল বাংলাদেশ বিমান বাহিনী? শুধু যে চাইনিজ বিমানের উপর নির্ভরশীল তা কিন্তু পুরোপুরি সঠিক তথ্য না। চাইনিজ ব্যাকডেটেড বিমানের উপর নির্ভরশীল বাংলাদেশ বিমান বাহিনী, যেখানে চাইনিজ 6 জেনারেশন যুদ্ধবিমান আধুনিক যুদ্ধক্ষেত্রে রিসেন্টলি ভালো সুনাম অর্জন করেছে, সেখানে বাংলাদেশ বিমান বাহিনী যে দুইটি মডেলের চাইনিজ ফাইটার জেট রয়েছে তাদের মধ্যে J-7 অথবা F-7 ১৯৬৪ সালের প্রোডাকশন শুরু করে ২০১৩ সালে প্রোডাকশন বন্ধ হয়ে যায় এবং PT-6S 1950 সালে প্রোডাকশন শুরু করে 2022 সালে প্রোডাকশন বন্ধ করে দেয় চীন। সো এই যুদ্ধবিমানের পার্টসের প্রয়োজন হলে সেগুলো ম্যানেজ করা প্রায় অসম্ভব, যার কারণে দিন দিন এসব বিমানের ঝুঁকি বাড়ছে। যেখানে বিশ্ব 7 জেনারেশন যুদ্ধবিমানের দিকে যাচ্ছে, সেখানে বাংলাদেশ বিমান বাহিনী এখনও জোড়াতালি দিয়ে সেকেন্ড জেনারেশন যুদ্ধবিমান চালাচ্ছে। কিন্তু কেন? বাজেটের সমস্যা, নাকি আমাদের সোনার ছেলেরা বাজেট খেয়ে ফেলে দেশের সিকিউরিটি, দেশের মানুষের সিকিউরিটি ঝুঁকিতে ফেলছে? জাতীয় নিরাপত্তা, এই শব্দটির আড়ালে অনেক কিছুই ঢেকে যায়, বিশেষ করে সামরিক খাতে, যেখানে কোটি কোটি টাকার কেনাকাটা হয় গোপনে, অস্বচ্ছ নিয়মে। আর সেই গোপনীয়তার সুযোগ নিয়েই গড়ে ওঠে দুর্নীতির রাজত্ব। এই ধরুন 1981 সালের একটি মূল্যায়ন কমিটি সুপারিশ করেছিল ফ্রান্সের CSF কোম্পানির রাডার কেনার জন্য। কিন্তু 1982 সালে হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় এসে সেই সুপারিশ বাতিল করে যুক্তরাষ্ট্রের ওয়েস্টিং হাউস কোম্পানির রাডার কেনেন। এর ফলে সরকার 64 কোটি টাকার বেশি ক্ষতির সম্মুখীন হয়, যার কারণে 1992 সালে দুর্নীতি দমন ব্যুরো এরশাদের বিরুদ্ধে মামলা করে, যার চার্জশিট দেওয়া হয় 1994 সালে। আর প্রায় 22 বছরের বিচার শেষে 2017 সালে এরশাদ সহ সবাই খালাস পেয়ে যায়। সেম আরেকটা পারচেজ হয় 1999 সালে। আওয়ামী লীগ সরকার রাশিয়া থেকে MiG-29 যুদ্ধবিমান কেনে। অভিযোগ ছিল কেনাকাটা হয়েছে অস্বচ্ছ প্রক্রিয়ায় এবং এতে রাষ্ট্রীয় অর্থের অপচয় হয়েছে। তাই 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন সরকার শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে মামলা করে। কিন্তু 2010 সালে হাইকোর্ট শেখ হাসিনাকে মামলা থেকে অব্যাহতি দেয় এবং 2011 সালে ঢাকার আদালত বাকি আসামিদেরও খালাস দিয়ে দেয়। এই মামলার আসামিদের মধ্যে অন্যতম ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান জামাল উদ্দিন আহমেদ এবং প্রতিরক্ষা সচিব ইউসুফ হোসেন। এই দুইটা ঘটনার পিছনে একটাই মিল, রাজনৈতিক প্রভাব। তার মানে হচ্ছে রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিমান বাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তা সবাই এই হরিলুটের সাথে জড়িত। কিন্তু নিজের শক্তি সামর্থ্য বিচার না করে আমরা তো ক্যামেরার সামনে এসে ভারতকে মেরে দিচ্ছি, পাকিস্তানকে মেরে দিচ্ছি, মায়ানমারকে মেরে দিচ্ছি। আসলে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এয়ার পাওয়ারে আমাদের সক্ষমতা কতটুকু চলুন দেখে নেওয়া যাক। গ্লোবাল মিলিটারি ফায়ার পাওয়ার এর তথ্য অনুযায়ী 145টা দেশের মধ্যে বাংলাদেশের এয়ার পাওয়ার র্যাঙ্কিং 44তম, যেখানে ইন্ডিয়া 4 নম্বরে, পাকিস্তান 7 নম্বরে এবং মায়ানমার 33 নম্বরে রয়েছে। ইন্ডিয়ার রয়েছে টোটাল 2229টি এয়ারক্রাফট, পাকিস্তানের 1399টি এবং মায়ানমারের রয়েছে 317টি, যেখানে বাংলাদেশের সর্বমোট 214টি এয়ারক্রাফট আছে। কিছুদিন আগে পুরো বিশ্ব দেখেছে ভারত, পাকিস্তান, ইরান, ইসরায়েলের মধ্যে যুদ্ধ। এখন আর গ্রাউন্ড ইনভেশন হয় না, সব মিসাইল, ড্রোন এবং অত্যাধুনিক 5th generation, 6 generation যুদ্ধবিমান নিয়ে যুদ্ধ হয়, যেখানে বাংলাদেশের সক্ষমতা 35টা F-7, এবং ৩টা MiG-29 ছাড়া আর কোনো যুদ্ধবিমানই নেই। তাও দুটো বিমানই শুধুই শর্ট রেঞ্জের টার্গেট করতে সক্ষম। ভারত, পাকিস্তান এবং কি মায়ানমার নতুন ফাইটার জেট, রাডার ও ড্রোনে দ্রুত আধুনিক হচ্ছে, কিন্তু বাংলাদেশ এখনও পিছিয়ে আছে বহু দিক থেকে। বিমান সংখ্যা কম, টেকনোলজি পুরানো আর পাইলটের উপর অনেক বেশি চাপ। তাহলে সমাধান কি? সমাধান খুব সহজ, কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন খুব কঠিন। বিমান বাহিনীর বাজেট বরাদ্দ বাড়ানো, দুর্নীতিমুক্ত রক্ষণাবেক্ষণ, বিমান আধুনিকায়ন, পাইলট প্রশিক্ষণে আন্তর্জাতিক মান নির্ধারণ করা, বাজেটের খরচের বাৎসরিক হিসাব জনগণের কাছে তুলে ধরা। এই পদক্ষেপগুলো অতি দ্রুত না নিলে সামনে আরও মাইলস্টোন ট্র্যাজেডি অপেক্ষা করছে আমাদের জন্য। বিমান বাহিনী শুধু একটি সামরিক শক্তি নয়, এটি একটি দেশের আকাশ রক্ষা, নিরাপত্তা এবং অহংকারের প্রতীক। তাই প্রশ্ন আমাদের সবার, আর কত প্রাণ গেলে আমরা জাগব? সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি চেপে দিতে পারেন, যাতে পরবর্তীতে যেই কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।